নবী একদিন রাস্তা দিয়ে হাঁটে, হঠাৎ করে একটা হরিণীকে বাধা দেখতে পাই এক ইহুদির বাড়ির সামনে। আল্লাহর হুকুমে হরিণীর জবানটা খুলে যায়। হরিণীর জবান খুলে যাওয়ার পর বলতেছে, মোহাম্মদ, আমাকে ইহুদি শিকারি করে বন্ধ করে রেখেছে, বেঁধে রেখেছে। আমার জঙ্গলের ভিতরে আমার ছোট ছোট বাচ্চারা দুধ পান করে, এমন বাচ্চারা আমি রেখে চলে এসেছি। নবী, আপনি যদি একটু সময় দিতেন তাহলে আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করে চলে আসতাম। আমার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী ইহুদির কাছে গিয়া বললেন, ও বন্ধু ইহুদি শুনো, তুমি যদি একটু হরিণীকে ছাড়তা, তুমি যদি একটু ছেড়ে দিতা, তাহলে তার বাচ্চাদেরকে দুধ পান করে সে আবার চলে আসতো। ইহুদি কথা শোনার পর বলে, আব্দুল্লাহর বেটা মাথা নষ্ট হয়ে গিয়েছে, পশু নাকি আবার তার বাচ্চাদেরকে দুধ পান করায় কি আবার সে আসবে? না না, কখনো সে আসবে না। তবে যদি তুমি জামিনদার হও তাহলে তাকে ছাড়তে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী বলেন, ঠিক আছে, আমি হরিণীর জামিনদার হয়ে গেলাম। হরিণী যদি না আসে, হরিণীর গলাতে যে ছুরি চলবে সেই ছুরিটা কিন্তু তোমার গলাতে চালাইবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণীকে ছাড়ার সময় বললেন, এ হরিণী দেখ, তাকাইয়া দেখ, তোকে কিন্তু আমি জামিনদার হয়ে তোকে ছাড়তি, তুই কিন্তু দেরি করবি না। হরিণী জঙ্গলের দিকে ছাড়ার পর হরিণী জঙ্গলে দৌড়, হরিণী জঙ্গলে যায়া দেখে বাচ্চাগুলা কান্না করে। বাচ্চাগুলা দৌড়ে আইসা বলে, আম্মু তুমি কোথায় গিয়েছিলা? হরিণী ডাক দিয়া বলতেছে, বাবা, আমাকে একজন শিকারী, ইহুদি শিকারী শিকার করে নিয়ে বেঁধে রেখেছিল, আসতে পারি নাই। কিন্তু আরেকটা ঘটনা হয়েছে, এদিক দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছিল। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, নবীকে বললাম, নবী আমার, আপনি যদি আমাকে একটু ছাড়ার ব্যবস্থা করতেন। নবীকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে ইহুদি বেঁধে রাখছে, ইহুদি জামিনদার হইয়া নবী আমাকে ছাড়ছে। আমি যদি যাইতে একটু দেরি হয়, আমার মায়ার নবীকে আমার গলায় যে ছুরি চলবে সেই ছুরিটা নবীর গলায় দিয়ে সে চালিয়ে দিবে। বাচ্চাগুলো শোনার পর বলে, মা, আমি আর দুধ খাবো না, আমরা চলো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগে যাই। হরিণী এবং হরিণীর বাচ্চাগুলা নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইহুদির বাড়িতে গেলেন।
ইহুদি দেখার পর আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, জঙ্গলার পশু পর্যন্ত মুহাম্মদকে অনুসরণ করে এবং তাকে সম্মান করে। জঙ্গলার পশু পর্যন্ত মুহাম্মদকে চিনল, আমি কিভাবে চিনি নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে নবী মুহাম্মদ। ইহুদি ডাক দিয়া বলেন, নবী আমার, আর একটা সেকেন্ড দেরি করো না, আমাকে এই মুহূর্তে তোমার দামি কালিমা পড়াইয়া মুসলমানের কাতারে তাড়াতাড়ি আমাকে শামিল করো। আমার মায়ার নবীকে জংলার পশুগুলা চিনল, কিন্তু আমরা মানুষ হইয়া চিনলাম না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন বানিয়ে প্রেরণ করিলাম। আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি সমস্ত পৃথিবীর সমস্ত জগতের জন্য রব্বুল আলামিন, আর আপনি হলেন সমস্ত জগতের জন্য রহমাতুল লিল আলামিন। আমার নবী হলেন রহমত, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। আমার নবী দুনিয়ার জন্য রহমত, আকাশের জন্য রহমত, জমিনের জন্য রহমত, মানুষের জন্য রহমত, পশু পাখির জন্য আমার নবী রহমত। আমার নবী রহমাতুল লিল আলামিনের জন্য, কারণ সব কিছুর প্রতি নবীজির ভালোবাসা, উদারতা সবচেয়ে বেশি ছিল। আমার নবীর মনে কোনো হিংসা ছিল না, কোনো তাকাব্বুর ছিল না, কোনো অহংকার ছিল না, কোনো মানুষকে কোনো সময় কষ্ট দেয় নাই। আমার মায়ার নবী মদিনার ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাম দিতেন, বড়দেরকে সম্মান করতেন, মুরব্বীদেরকে সম্মান করতেন, ছোটদেরকে ভালোবাসতেন এবং স্নেহ করতেন, আদর করতেন। এমন একজন মায়ার নবী আমার, যে নবীর কারণে আল্লাহ তাআলা আসমান জমিন গ্রহ নক্ষত্র আকাশ বাতাস নদ নদী সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এমন একজন নবীর উম্মত আমরা হয়েছি, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন গ্রহ নক্ষত্র কিছুই সৃষ্টি করতেন না। এমন একজন নবীর উম্মত হইলাম আমরা। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকে নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, নবীর সুন্নত নাই, নবীর যে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন সে আদেশ নাই। আল্লাহ তাআলার রসুলকে আমরা বারে বারে কষ্ট দিয়ে রসুলের সুন্নতগুলাকে পরিপূর্ণ পালন করি না, রসুলের আদর্শকে আমরা অনুসরণ করি না, রসুলের আদর্শটাকে আমাদের জীবনে পরিচালনা করি না। আমরা যদি আমাদের রসুলের আদর্শ নিজের শরীরে ফিট করতাম, আমার নিজের জীবনের সাথে যদি চালু করতাম, তাহলে আমরা জীবনে কখনো কষ্ট হইত না।
যাকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, সে নবী তো জীবন ভর কষ্ট করে গিয়েছেন। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী, যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আল্লাহ তাআলা আপনার সাথে আছি, আমি আল্লাহ কিন্তু আপনাকে বলি নাই। ওয়ামা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়ামা ক্বালা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়ামা ক্বালা। আপনার প্রতিপালক কিন্তু আপনাকে পরিত্যাগ করে নাই, আপনার প্রতি বিরূপ করে নাই, আপনাকে কিন্তু প্রতিপালক ভুলে নাই। এমন একজন মায়ার নবী আমার, যে নবীর আদর্শ গ্রহণ করার কারণে আবু বকর জান্নাতি হয়ে গিয়েছে, যে নবীর আদর্শ গ্রহণ করার কারণে উমরে জান্নাতি হয়ে গিয়েছে, যে নবীর আদর্শ গ্রহণ করার কারণে বড় বড় মক্কার কাফের লিডাররা পর্যন্ত জান্নাতের বাসিন্দা হয়ে গিয়েছে। আমার নবীর মা নাই, বাবাও নাই, নবী আমার এতিম। নবী একদিন মক্কার জমিনে খেলার জন্য মাঠে গেল। মদিনার ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, আমার নবী তাকায়া দেখে। সন্ধ্যা হওয়ার সময় তাদের পিতারা আইসা তাদের সন্তানদেরকে নিয়ে গড়ে ফিরে। আমার নবী দেখে তো আমার তো কেউ আসে না। মা আমেনা গড়ে বৈশা চিন্তা করে, আজকে মোহাম্মদ আসা তো রেডি কেন, দেরি কেন হচ্ছে? তিনি খেলার মাঠের কাছে গিয়া দেখলেন খেলার মাঠে নাই। তিনি তাকাইয়া দূরে দেখলেন পাহাড়ের একটা গাছের নিচে বৈশা নবী কান্না করে। মা আমেনা গিয়া জিজ্ঞাসা করলেন, মোহাম্মদ তুমি বাসায় কেন ফিরলে না, তুমি কেন বাসায় গেলা না? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনাকে ডাক দিয়ে বলে, আম্মা, মদিনার জমিনের বাচ্চা খেলা শেষ হওয়ার পর তাদের বাবা আইসা তাদেরকে নিয়ে বাসায় যায়। আমার বাবা কি আমাকে আইসা ঘরে ফিরে নিবে না? আমার বাবা কি আমাকে আর নিবে না? আমার বাবা কি আমাকে কোলে নিবে না? আমার বাবা কি আমাকে একটু আদর করবে না? আমার বাবা কি আমাকে একটু যত্ন করবে না? মা আমেনার চক্ষু দিয়া পানি পড়ে আর বলে, বাবা, তোমার বাবা তো দুনিয়াতে বেঁচে নাই, তোমার বাবা তো দুনিয়া থেকে বিদায়, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়া চলে গিয়েছে। তোমার বাবা তো আর আসবে না, তোমার মন খারাপ করার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা তোমার সাথে আছেন এবং আমি মাও তোমার সাথে আছি। আমার মায়ার নবী কেমন নবী দেখো, যে নবী কে জংলার পশু পাখি চিনল, জংলার হরিণী চিনল, মাগার আমরা আমাদের নবীকে চিনলাম না। নবী একদিন রাস্তা দিয়ে হাঁটে, হঠাৎ করে একটা হরিণীকে বাধা দেখতে পাই এক ইহুদির বাড়ির সামনে।
আল্লাহর হুকুমে হরিণীর জবানটা খুলে যায়। হরিণীর জবান খুলে যাওয়ার পর বলতেছে, মোহাম্মদ, আমাকে ইহুদি শিকারি করে বন্ধ করে রেখেছে, বেঁধে রেখেছে। আমার জঙ্গলের ভিতরে আমার ছোট ছোট বাচ্চারা দুধ পান করে, এমন বাচ্চারা আমি রেখে চলে এসেছি। নবী, আপনি যদি একটু সময় দিতেন তাহলে আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করে চলে আসতাম। আমার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী ইহুদির কাছে গিয়া বললেন, ও বন্ধু ইহুদি শুনো, তুমি যদি একটু হরিণীকে ছাড়তা, তুমি যদি একটু ছেড়ে দিতা, তাহলে তার বাচ্চাদেরকে দুধ পান করে সে আবার চলে আসতো। ইহুদি কথা শোনার পর বলে, আব্দুল্লাহর বেটা মাথা নষ্ট হয়ে গিয়েছে, পশু নাকি আবার তার বাচ্চাদেরকে দুধ পান করায় কি আবার সে আসবে? না না, কখনো সে আসবে না। তবে যদি তুমি জামিনদার হও তাহলে তাকে ছাড়তে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী বলেন, ঠিক আছে, আমি হরিণীর জামিনদার হয়ে গেলাম। হরিণী যদি না আসে, হরিণীর গলাতে যে ছুরি চলবে সেই ছুরিটা কিন্তু তোমার গলাতে চালাইবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণীকে ছাড়ার সময় বললেন, এ হরিণী দেখ, তাকাইয়া দেখ, তোকে কিন্তু আমি জামিনদার হয়ে তোকে ছাড়তি, তুই কিন্তু দেরি করবি না। হরিণী জঙ্গলের দিকে ছাড়ার পর হরিণী জঙ্গলে দৌড়, হরিণী জঙ্গলে যায়া দেখে বাচ্চাগুলা কান্না করে। বাচ্চাগুলা দৌড়ে আইসা বলে, আম্মু তুমি কোথায় গিয়েছিলা? হরিণী ডাক দিয়া বলতেছে, বাবা, আমাকে একজন শিকারী, ইহুদি শিকারী শিকার করে নিয়ে বেঁধে রেখেছিল, আসতে পারি নাই। কিন্তু আর একটা ঘটনা হয়েছে, এদিক দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছিল। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, নবীকে বললাম, নবী আমার, আপনি যদি আমাকে একটু সারার ব্যবস্থা করতেন। নবীকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে ইহুদি বেঁধে রাখছে, ইহুদি জামিনদার হইয়া নবী আমাকে ছাড়ছে। আমি যদি যাইতে একটু দেরি হয়, আমার মায়ার নবীকে আমার গলায় যে ছুরি চলবে সেই ছুরিটা নবীর গলায় দিয়ে সে চালিয়ে দিবে। বাচ্চাগুলো শোনার পর বলে, মা, আমি আর দুধ খাবো না, আমরা চলো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগে যাই। হরিণী এবং হরিণীর বাচ্চাগুলা নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইহুদির বাড়িতে গেলেন। ইহুদি দেখার পর আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, জঙ্গলার পশু পর্যন্ত মোহাম্মদকে অনুসরণ করে এবং তাকে সম্মান করে। জঙ্গলার পশু পর্যন্ত মোহাম্মদকে চিনল, আমি কিভাবে চিনি নাই? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে নবী মোহাম্মদ। ইহুদি ডাক দিয়া বলেন, নবী আমার, আর একটা সেকেন্ড দেরি করো না, আমাকে এই মুহূর্তে তোমার দামি কালিমা পড়াইয়া মুসলমানের কাতারে তাড়াতাড়ি আমাকে শামিল করো। আমার মায়ার নবীকে জংলার পশুগুলা চিনল, কিন্তু আমরা মানুষ হইয়া চিনলাম না। ও দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ শুনো, তোমরা যদি নবীজির আদর্শকে মানতে পারো, তোমাদের জন্য নবী হলো আদর্শের গাইডলাইন, হেডলাইন। নবীজির আদর্শই হলো তোমাদের আদর্শিত। নবীর আদর্শ যদি মানতে পারো তাহলে তোমরা দুনিয়া শান্তি চিরকালের মুক্তি পেয়ে যাইবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন জিজ্ঞাসা করো, নবীজির চরিত্র কেমন? আম্মা জান আয়েশা বলেন, শুনো, নবীজির চরিত্র হলো মান করাল কোরআন, তুমি কোরআন পড়ো নাই, কোরআনটাই হলো নবীজির আদর্শ। আমরা আমাদের আদর্শগুলাকে ভুলে গিয়েছি, নবীজির সুন্নত ভুলে গিয়েছি, নবীজির আখলাক চরিত্র সব কিছু ভুলে গিয়েছি। আমার মায়ার নবী কেমন নবী ছিল জানো? নবী একদিন তিনি মক্কার গলি দিয়ে হাঁটতেছেন, এমন সময় তাকায় দেখে একটা বৃদ্ধা মহিলা, তার সামনে কিছু একটা বিশাল বড় একটা বান্দি করা এবং একটা টুবলার ভিতরে অনেক কিছু মাল জমানো। সেই বৃদ্ধা মহিলার কাছে নবী গিয়ে বললেন, ও মা, তুমি কোথায় যাও? বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি বলতেছে আমাদের বাপ দাদার ধর্ম নাকি মিথ্যা, তারা নাকি একজন আল্লাহ আছে আর আমাদের বাপ দাদার ধর্মকে সে মিথ্যা বলতেছে। আমি আর এই জমিনে, আমি আর এই মক্কাতে থাকতে চাই না, কারণ যে আমাদের বাপ দাদা ধর্ম চুনকারি লাগায় এই শহরে এই গ্রামে আর আমি থাকতে চাই না। এই জন্য আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাছ থেকে বাঁচার জন্য আমি এখান থেকে ছেড়ে অন্যত্র চলে যাইতেছি। ভালো কথা, যাইবেন কেন, কি হয়েছে? বলে, মোহাম্মদের সামনে আমি পড়তে চাই না, মোহাম্মদের কাছেও আমি যাইতে চাই না। ঠিক আছে, তাহলে তোমার এই বোঝাগুলা কে নিবে? বলতেছে, এই জন্যই তো আমি দাঁড়িয়ে আছি। ঠিক আছে, তাহলে আপনি আমার মাথার উপরে বোঝাগুলা তুলে দেন। আমার মায়ার নবী মাথায় বোঝা বহন করিয়া, বৃদ্ধা মহিলা আগে হাঁটে, আমার নবী পিছনে হাঁটে। বৃদ্ধা মহিলা অনেক দূর যাওয়ার পরে বলে, এখানে রেখে দাও। রেখে দিলেন। রেখে দেওয়ার পর বলতেছে, মোহাম্মদ একটা মিথ্যা ধর্ম নিয়ে আসলো, তোমার চরিত্র কত ভালো, তোমার চরিত্র কত ভালো, তুমি কত সুন্দর ব্যবহার করেছ, বাবা তোমার নামটা কি? আমার মায়ার নবী ডাক দিয়ে বলেন, মা, আমার নামই হলো মোহাম্মদ, আমি হলাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। বৃদ্ধা মহিলা চিৎকার দিয়া বলে, মোহাম্মদ, তোমাকে মানুষ কত মিথ্যা কথা বলে, তুমি নাকি মা আমাদের বাপদাদা ধর্ম চুলকানি লাগাও, তোমার চরিত্র ভালো না, তোমাকে নিয়ে কত বাজে মন্তব্য করে, আমার দিল সাক্ষী দেয় তুমি কখনো মিথ্যা কথা বলতে পারো না, তুমি কখনো মানুষকে কখনো ধোঁকা দিতে পারো না, তোমার ব্যবহার এত মধুর্যপূর্ণ, আর দেরি না করে তুমি এখনই আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। এই জন্য মুসলমান বাবাজি আমার নবীর আদর্শ গ্রহণ করতে হবে। নবীর আদর্শ যারাই গ্রহণ করেছে তারাই দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি পেয়ে গিয়েছে। এই জন্য আল্লাহর নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির আদর্শ গ্রহণ করেছেন তখন তিনি সফল হয়ে গেছেন। উমর নবীজির আদর্শ গ্রহণ করেছেন, সফল হয়ে গিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আদর্শ গ্রহণ করেছেন, সফল হয়েছেন। আমার মায়ার নবীকে সবাই চিনল, মাগার আমরা মানুষ হইয়া নবীকে চিনলাম না। এই জন্য আমরা যখন কোনো ভালো কাজ করব, নবীজির সুন্নত মোতাবেক, নবীজির আদর্শের মোতাবেক করব, যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জান্নাতের সুপথটা পর্যন্ত বেছে দিবেন। একজন আল্লাহর গোলাম ছিল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। নবীজিকে একটু অনুসরণ করার কারণে জান্নাতের রুটিও পর্যন্ত সে খেয়েছে। তার পিতার সাথে একবার তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য পথে রওনা হয়ে গেলেন। পিতা আগে চলে, শাহ ওলিউল্লাহ পিছন দিয়া চলে। পিতা পিছন দিকে তাকায় দেখে অলিউল্লাহ যেন তার পায়ের দুইটা বৃদ্ধাঙ্গুল উপর বর করে করে হাঁটে। পিতা বলতেছে, অলিউল্লাহ, তুমি কেন তোমার পায়ের বৃদ্ধাঙ্গুল উপর বর করে হাঁটতেছো, তোমার কি কষ্ট হয় না? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্বা আমার, আমার মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনায় পথে হিজরত করলো, আমার নবীও কিন্তু বৃদ্ধা আঙ্গুলের উপর পা বরবর করে হাঁটছিলেন গো আব্বা। আমি একটু অনুসরণ করতেছি, আমার নবী না জানি কেমন কষ্ট হয়েছে, আমার নবী না জানি কত কষ্ট হয়েছে। পায়ের বৃদ্ধাঙ্গুল উপর বর করে করে হাঁটার কারণে আমার নবীর কেমন জানি কষ্ট হয়েছে। আব্বা আমার, আমি একটু এই কষ্টটাকে অনুসরণ করার জন্য আমি বৃদ্ধাঙ্গুল উপর পা দিয়ে হাঁটতেছি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মদিনায় পৌঁছে গেল। রাত্রে ঘুমানোর জন্য তিনি প্রস্তুত হলেন। রাত্রে স্বপ্নে যুগে নবী আমার আবু বকর এবং আলীকে নিয়ে হাজির।
নবী আমার আবু বকর এবং ওমরকে নিয়ে হাজির। স্বপ্নে যুগে আয়েশা বলতে, শাহ ওলিউল্লাহ তুমি উঠো। তিনি উঠলেন। উঠার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা রুটি নিয়ে আসলেন। তিনটা রুটির থেকে একটা রুটির অর্ধেক তিনি শাহ ওলিউল্লাহকে নিজের হাতে খাইয়ে দিলেন, বাকি আড়াইটা রুটি শাহ ওলিউল্লাহর মাথার শিওরে রেখে দিলেন। সকালবেলা যখন স্বপ্ন ভেঙে গেল, ঘুম থেকে উঠে দেখে সেই আড়াইটা রুটি তার শিওরে রয়ে গিয়েছে। এই জন্য বাবাজি দেখেন, নবীকে অনুসরণ করার কারণে কত দামি, কত দামি, কত দামি হয়ে গেল জান্নাতের রুটি নবীজির হাত দিয়া পর্যন্ত খাওয়া তার জন্য জরুরত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আমার নবীর আদর্শ অনুসরণ করতে হবে। আমার মায়ার নবী যখন মক্কা থেকে তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গেল, তায়েফের বড় বড় কাফেররা বাচ্চাদেরকে লিলাইয়া দিল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল, বাচ্চাদেরকে লিলায় দেওয়ার পর যে শরীরে মশা মাছি বসা পর্যন্ত হারাম। তায়েফের বাচ্চারা তো আর নবী মোহাম্মদকে চেনে না। বাচ্চাগুলা কি করলো, নবীজির পবিত্র দেহ মুবারকে পাথর নিক্ষেপ করে দেহটা থেকে রক্তগুলা জড়ায় জড়ায় জমিনে পড়তে লাগলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলো। জিব্রাইল এসে জিজ্ঞেস করল, নবী আমার, আপনি যদি আদেশ করেন আমি তায়েফকে আর দুই পাহাড়ে মাঝখানে ফিসে দে। আমার মায়ার নবী বলেন, জিব্রাইল শুনো, আমি তো রহমত নিয়ে এসেছি। এরা বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই, এরা না বুঝে আমার উপরে অত্যাচার করলো। একদিন দেখো এ তায়েফবাসী সবাই ঈমান এনে নিয়ে আসবে, সবাই ইসলামের পথে নিয়ে আসবে। নবী ভালো কথা বুঝতে পারলাম, আপনি তায়েফের জন্য দোয়া করলেন ভালো, কিন্তু আপনি তায়েফের জমিনে কেন আপনার রক্তগুলা ঝরতে দেন না, পড়তে দেন না, শরীরে কেন মুছেন? আমার মায়ার নবী ডাক দেয়া বলে, জিব্রাইল, আমার দেহর শরীরের রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, আমার আল্লাহ আমার মালিক আমার পালন কর্তা, হতে পারে তায়েফ জমিনের প্রতি রাগ হয়ে যাবে, গুসা হয়ে যাবে। গুসা হওয়ার কারণে হতে পারে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাদের উপরে গজব দিয়ে দিতে পারে। দেখেন আমার মায়ার নবী কেমন, কেমন মায়ার নবী কেমন ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তিনি গোসলখানায় প্রবেশ করলেন। নবীজি গোসলখানায় গোসল করার জন্য ভিতরে গেলেন। আম্মা জান আয়েশা দেখলো নবীজির শরীরের ভিতরে কিসের জন্য দাগ? আম্মা জান আয়েশা বলেন, নবী আপনার কি জীবনে কখনো বসন্ত রোগ হয়েছিল? নবী বলেন, না রে আয়েশা, আমার কোনো বসন্ত রোগ হয় নাই। আমি যখন মক্কা থেকে তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গেলাম, তায়েফের বাচ্চারা না বুঝে আমার উপর আক্রমণ করে, পাথর নিক্ষেপ করে, সেই পাথরের কত বিক্ষত আজও রয়ে গেল। নবীকে আয়েশা বলেন, নবী আমার, আপনি তো আল্লাহর কাছে বলতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে তো আপনার এইটাকে মুছে দিতেন এবং সুস্থ করে দিতেন, আপনি কেন বলেন না? আমার মায়ার নবী ডাক দিয়ে বলেন, হে আয়েশা, কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমার উম্মতদেরকে জাহান্নামে নিবে, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সামনে যা দাঁড়ায় যাব, আমি বলবো, আল্লাহ আপনার দিন প্রচার করতে গিয়া তায়েফের জমিনের কত কত বিক্ষত হয়েছে, আমার প্রতিটা ক্ষতের বিনিময়ে আল্লাহ আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। আমার মায়ার নবী আমাদেরকে নিয়ে চিন্তা করে, মায়ার নবী উম্মতি উম্মতি বলে কান্না করে। আর আমরা নবীজির আদর্শ নাই, নবীজির সুন্নত নাই, নবীজিকে আমরা কষ্ট দেই, সুন্নতগুলো আদায় না করে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, শুধু কি তাই না? না, জংলার পশু চিনল, গর্তের পিপিলিকাও চিনল, সাগরের মাছ সবাই চিনল, গ্রহ নক্ষত্র চিনল। একদিন আবু তালেব নবী মুহাম্মদকে দেখার জন্য ঘরে গেলেন। যাওয়ার পর দেখতে পেল আকাশের চান্দা যেন আকাশের চাঁদ নবীজির সাথে খেলা করতেছে। যখন নবীজি ডান দিকে যায়, আকাশের চাঁদও ডান দিকে যায়, নবী যখন বাম দিকে যায়, আকাশের চাঁদও বাম দিকে যায়। আবু তালেব দেখার পর তিনি বলেন যে এই মুহাম্মাদের কারণে আকাশের চাঁদ খেলা করে, আকাশের চাঁদ খেলা করে। এটা দেখার পর আবু তালেব খুশিতে আত্মহারা হয়ে গেল। এই জন্য আমার নবী একজন আদর্শবান ব্যক্তি ছিল, যার আদর্শ অনুসরণ করলে দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি, চিরকালে মুক্তি পেয়ে যাবেন। এই জন্য আল্লাহ তাআলার হুকুম পালন করার পর রসুলের আদর্শকে পালন করতে হবে, মানতে হবে। আমার মায়ার নবী যখন মক্কা থেকে মদিনার পথে হিজরত হলেন, সাথে আবু বকর ছিলেন। পিছন দিকে ইহুদি কাফেররা পর্যন্ত দাওয়া করলো, একটা পাহাড় এক গুহায় ভিতরে নিয়ে অবস্থান করলেন। আমার মায়ার নবী শরীরে ক্লান্ত ছিলেন, আবু বকরের পায়ের মধ্যে মাথা রেখে নবীজি ঘুমায় গেলেন। এই গুহার ভিতরে অনেক গর্ত ছিল, গর্ত ছিল, প্রচুর পরিমাণে গর্ত ছিল। গর্তগুলো আবু বকর কাপড় ছিঁড়ে ছিঁড়ে প্রতিটা গর্ত বন্ধ করলো, সব গর্ত বন্ধ হয়ে গেল। একটা গর্ত ছিল, সেটা বন্ধ করার কোনো কাপড়ও ছিল না, সেটা বন্ধ করার মতন কোনো জিনিসও ছিল না। আবু বকর তার পায়টাকে দিয়ে সেই গর্তটা বন্ধ করে রাখলো।
এই গর্তের ভিতরে একটা বিষাক্ত একটা সাপ ছিল। সাপ সে বাহির হওয়ার চেষ্টা করলো, কিন্তু বাহির হতে পারলো না। সাপ কি করলো? দংশন করলো। আবু বকরের শরীরে বিষ প্রয়োগ হওয়ার কারণে শরীরটা লালচে বর্ণ হয়ে গেল, চোখ থেকে পানি পড়লো। নবীজির চেহারার মুবারকে সেই পানিটা পড়লো। চেহারার পানি যখন, চোখের পানি যখন শরীরে পড়লো, চেহারায় পড়লো, নবীজি ঘুম থেকে উঠলেন। ওইটা দেখেন আবু বকরের চেহারা অনেক হলুদ হয়ে গিয়েছে, কাতরাচ্ছেন। নবী আমার আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর কি হয়েছে? মনে হয় আমাকে সাপে কামড় দিয়েছে। নবীজি তাকায় দেখেন গর্তের ভিতর থেকে একটা সাপ বাহির হচ্ছে। আর নবী তার মুখের তুতু দিয়া আবু বকরকে যে জায়গায় কামড় দিয়েছে সেই জায়গায় লাগানোর সাথে সাথে বিষ ব্যথা সব কিছু দূর হয়ে গিয়েছে। সাপটা দেখার পর বলতেছেন, নবী বলেন, ও সাপ, কেন তুমি আমার সাহাবী আবু বকরকে কামড় দিলা? বলতেছেন, নবী মোহাম্মদ, 500 বছর হয়ে গিয়েছে আমি এই গর্তের ভিতরে বসে আছি শুধু আপনাকে একটা নজর দেখার জন্য। নবী আমার, আপনাকে দেখার জন্য আমি দীর্ঘকাল অপেক্ষা করলাম। আমার মায়ার নবী বলে, তুমি কিভাবে শুনো, আমি শুনেছ আমি এই গর্তের ভিতরে আসব? এই সাপ বলতেছে, আমাদের নবী ঈসা একদিন বলেছিল, বয়ান করেছিল, নবী একবার মক্কা থেকে মদিনায় হিজরত করবে, তখন এমন একটা গর্তের ভিতরে, পাহাড়ের ভিতরে অবস্থান করবে, তার নাম বলে গারে সুর। ও নবী, এ কথা শোনার পর আমি আমার নবী ঈসাকে বললাম, ও নবী ঈসা, আপনাকে আল্লাহর কাছে একটু আবদার ফরিয়াদ করবেন, আমি যাতে করে একটু আয়ুটা বেশি পাই, যাতে করে আমি নবী মোহাম্মদকে একটু দেখতে পারি। আমার নবী ঈসা দোয়া করলেন, দোয়া করার পরে দোয়াটা কবুল করে নিলেন। আমাকে ঈসা বলেন, এই গর্তেতে অবস্থান করার জন্য এই জন্য অবস্থান করলাম, আমি আবু বকরকে কামড় দিতাম না। সমস্ত গর্তগুলো বন্ধ হয়ে গেছে, বার হওয়ার কোনো দিক দেখতেছি না, পথ দেখতেছি না। আবু বকরের যে পাটা দিয়ে দেখছিল আমি জানতাম, এই জন্য আবু বকরের পায়ে দংশন করেছি। এই দংশন করার পর নবী আপনাকে দেখার জন্য আমি করেছি। গর্তের সাপ পর্যন্ত আমার নবীকে চিনল, নবীকে দেখার জন্য কত পাগল, আর আমরা নবীজির আদর্শ মানি না। এই জন্য নবীজির আদর্শ পালন করতে হবে, নবীজির আদর্শকে অনুসরণ করে জীবনটা চলাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আর আপনার জন্য ইহকাল অপেক্ষা পরকাল বহুগুণে উত্তম, দুনিয়ার চাইতে আপনার জন্য পরকাল অনেক উত্তম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আর সত্য আল্লাহ আপনাকে দান করবেন, আপনি তা পেয়ে সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ রসুলকে আল্লাহ বলেন, ও নবী, আল্লাহ তাআলা বলেন, নবী আপনাকে আমি অতি সত্বর এমন এক নিয়ামত দান করা আপনি পেয়ে খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি এতিমদের প্রতি কখনো আমি আল্লাহ আপনাকে এতিম অবস্থায় পাইনি কি? আমি আল্লাহ তো আপনাকে এতিম পেয়েছি। ফাআওয়া, এবং আমি আপনাকে আশ্রয় দিয়েছি। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনাকে আমি পথভ্রষ্ট কি, আমি কি আপনাকে শরীয়ত হইতে বেখবর পেয়েছিলেন, অন্তঃপর আপনাকে আমি পথ দেখিয়েছি। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আর আল্লাহ আপনাকে সম্বলহীন পেয়েছিলেন, অতঃপর সম্পদশালী করেছেন। অতএব আপনি মানুষের সাথে সুন্দর ব্যবহার করুন, ভালো আচরণ করুন, তাদের সাথে সুন্দরময় আচরণ করুন। এই জন্য দুনিয়ার মুসলমান শুনো, নবীর আদর্শ মানবেন, দুনিয়া সফল হয়ে যাবে। নবীর আদর্শ অনুসরণ করবেন, আখেরা সুন্দর হয়ে যাবে। যে নবীকে সৃষ্টি না করলে আজকাল কোনো কিছুই হইতো না, সেই জমিনকে আল্লাহ তাআলা বললেন আমার নবীর সাথে বেয়াদবি করবা না। সেই আসমানরে বলেন আমার নবীর সাথে তোমরা বেয়াদবি করবা না। এই জন্য আল্লাহ তাআলার হুকুমকে পালন করার সাথে সাথে নবীর আদর্শটাকেও মেনে নিতে হবে। বাবাজি আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা সুন্নতকে অনুসরণ করতে হবে। প্রতিটা আল্লাহ রসুলের প্রতিটা সুন্নতকে অনুসরণ করার পর নিজের জীবনটাকে সৌন্দর্য করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। তার সাথে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির আদর্শ অনুসরণ করার তৌফিক দান করে, আমিন।